रंग शरबतों का, तू मीठे घाट का।
এইমাত্র অপু বিশ্বাসের সেলফি ক্যামেরায় নতুন লুক দেখে ইতিমধ্যে শাকিব খান প্রশংসা করে একই বলছেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাকিব খান বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে এরকম লুকে। অপু বিশ্বাসের লুক ও ফিটনেস দেখে সেলফি ক্যামেরায় অনেকটাই সুন্দর লাগছে। তা দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসের। ভিন্ন ভিন্ন লুক ধারণ করে ভিডিওতে ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে থাকেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সাদা রঙের গেঞ্জি গায়ে সেলফি ক্যামেরায় অসাধারণ লুকে অভিনয় করতে দেখা গেল অপু বিশ্বাসকে। এরকম লুক ও গেটআপ দেখে ইতিমধ্যেই ভক্তরাই অবাক। ভিডিওটি মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।